কেমন আছেন আচ্ছা শাহেদ আমি তো কালকে গিয়েছিলাম ফরাজ বলছিলাম গিয়ে দেখলাম আপনার প্যান্ডেল খুলে ফেলা হয়েছে এরপরে শুনলাম মসজিদ অনুষ্ঠান হবে

আমি কথা বলাকালীন বন্ধ থেকে এখন আমি ঢাকায় ঢাকায় তারপর আমি চলে যাবো ইনশাল্লাহ কৌমিদ আচ্ছা সময় আমার সাথে দেখা করেন আমরা একসাথে কথা বলি তা করতে আমার আপত্তি নেই সেটা কত কবে দেখা করে কথা বলা যায় শাক বলেন তো শুক্রবার ছড়া তো হয় না শুক্রবার কখন আমাদের শুক্রবারে জি আমাদের শুক্রবার কথা আমরা দুই দিন আমরা ঢাকা থাকবো আচ্ছা কোথায় দেখা করা যায় দেখা করা যায় এক মসজিদে মোহাম্মদপুর আলআমিন আমার প্রতিষ্ঠান জামিয়া সালাফে রব্বানী রূপগঞ্জ কাঞ্চন ব্রিজ থেকে দেবই বাজারের পাশেই আছে প্রতিষ্ঠান জামিয়া ইসলামে রূপগঞ্জ আচ্ছা আগামী শুক্রবার তাহলে আমি আমার সাথে হয়তো দশ বারো জন থাকতে পারে আমরা গিয়ে আপনার সাথে দেখা করবো ভিডিও টিডিও থাকবে আমার সাথে সাথে আপনার সাথে কিছু মাসালাম আসান বিষয়ে আমার কিছু কথা আছে ঠিক আছে আগামী শুক্রবার কখন আসব জুমার পরে

এবং আপনার কর্মকাণ্ড এবং জাতি আপনি একটা মাহফিলে একটা মাহফিলে বিভ্রাঙ্গুলি দেখি আপনি বলতেছেন যে আমি প্রতারণা করছি প্রতারক এবং আপনি আমার নামও কোনো দিন নিবেন না আপনি বিরুদ্ধে কথা বলেন না এটা তো ঠিক না এটা তো মানে যেটা বললেন এটা তো ভুল কথা সঠিক কথা না এটা তো শুনেন এই মতভেদ তো থাকতেই পারে মোটাবেট কিন্তু থাকতে পারে এটা কিন্তু আমরা দূরত্ব কমিয়ে নিয়ে আসতে পারি আপনি যেটা বলছেন আপনার নিজের মাদ্রাসা আর উদ্যোগ তোমরা সেখানে আসি কোনো সমস্যা তো নাই আমরা স্বাভাবিকভাবে আমরা কথা বললাম আপনি আসতে পারেন সৌজন সৌজন হযরত আপনিও যখন ব্যস্ত আমরাও তো কাজে বিষয়ে মনে কথা না।